আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ খাবার নিয়ে উপস্থিত হয়েছি, যে খাবারটা আমি তৈরি করেছি। শুধু বোতলটা একটা কোম্পানির, তো ভিতরে যে খাবারগুলো আছে সেগুলো আমি তৈরি করেছি। তো এর ভিতরে আছে মধু, কালো জিরা, তিল মিশ্রিত। এটা খেলে অনেক উপকার। আল্লাহ তাআলা এগুলোর মধ্যে অনেক শিফা দিয়েছে, বিশেষ করে মধু এবং কালো জিরার মধ্যে। তো।
এই।